এত তাড়াহুড়োতে কোথায় যাচ্ছিলে?
মোহিনী, তুমি এখানে? ওই আসলে আসলে কি হয়েছে যে রম্ভা তোমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিল, খুব চিন্তায় আছে দেখলাম ওকে।
হ্যাঁ দেখলাম আমি রাস্তায়, কোনো দরকারি কাজ ছিল না এমনি। তুমি কোথায় যাচ্ছিলে?
কোথাও না।
আমি তোমাকে কিছু দেখাতে চাই, আমার সাথে চলো।
কোথায়?
এসো তো আমার সাথে।
রম্ভা দাঁড়াও, রম্ভা দাঁড়াও। কি হয়েছে?
আসলে ওই বড় মা।
মা, মায়ের কি হয়েছে? মা, মা,
এবার দিদির রাস্তা পরিষ্কার।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে মা?
খুব ব্যথা করছে আমার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ঠাম্মি, ঠাম্মি, আরে ঠাম্মির কি হয়েছে?
কি হয়েছে? বড় মা, বড় মা, আরে কি হয়েছে বড় মা?
ঠাম্মি, ঠাম্মি,
ঠাকুরপো কিছু একটা করো, দেখো মা কিরকম করছে।
বৌদি তুমি চিন্তা করো না, বড় মার কিচ্ছু হবে না, আমি ডক্টরকে ফোন করছি।
মা কিছু হবে না,
এটা নিয়ে তো আমি সারা দিন খেলতে পারি, কি মজা লাগছে।
আরে
মা কিছু হবে না। ডাক্তার, ডাক্তারকে ডাকছি।
কোথায় কোথায় নিয়ে যাচ্ছ?
চলো আমার সাথে, দেখাচ্ছি।
কি হলো মোহিনী, ছাদে কেন নিয়ে এলে?
দেখো না কত সুন্দর আকাশটা, কি সুন্দর নীল, মিষ্টি মিষ্টি হাওয়া।
সুন্দর তো বটেই,
কিন্তু তুমি জানো এর থেকেও বেশি সুন্দর কি হয়? রাত। রাত নিজের মধ্যে অনেক অনেক রহস্য লুকিয়ে রাখে, একদম আমার মতো।
কিন্তু এখনো রাত হতে দেরি আছে।
তুমি একবার বলে দেখো, এই দিনটাকে আমি তোমার জন্য রাত করে দেব।
মোহিনী এসব কি? মোহিনী এসব,
ডাইনি আমি। দেব, দেব, আমি তোমার মোহিনী, ভয় পেও না।
দূরে দূরে থাকো আমার থেকে।
এইবার তো তুমি বুঝতে পেরেই গেছো যে আমি সব করতে পারি।
আমি পারোকে হারাতে পারবো না, প্লিজ ওকে বাঁচাও তুমি।
ঠিক আছে, তুমি ওকে বাঁচাতে চাও তো তাহলে তোমাকে নিজের ভালোবাসাকে মেরে ফেলতে হবে দেব।
ইয়া!
কেমন লাগছে পুরনো কথা মনে করে? এবার তো তুমি বুঝতেই পেরে গেছো যে আমি দিনকে যদি রাত করতে পারি তাহলে আমি সব করতে পারি।
কি চাওটা কি তুমি?
কত বোকা তুমি দেব, এখনো বুঝতে পারলে না? তুমি জানো আমি তোমাকে আমার সম্মোহন থেকে কেন বাইরে বের করেছি? কারণ এখন আমি তোমাকে যেখানে পাঠাবো না, ওখানে যাওয়ার পরে তোমার ওপর আমার সম্মোহন কাজ করবে না। তাই আমি চাই যে তুমি এখানে থেকেই সব সত্যিটা জেনে নাও।
কি ধরনের কথা বলছো তুমি মোহিনী? বন্ধ করো এইসব,
আমি ভালোবাসি, ভালোবাসি তোমাকে। আর কেন বাসবো না বলো? হ্যাঁ, ভালোবাসি তোমাকে, এটা তো করতেই হবে আমাকে। আমাকে তোমাকে নিজের থেকে এক মাস দূরে রাখতে হবে। গুরুমা বলেছেন, গুরুমার কথা তো আমি না শুনে পারবো না। তাই শুধু এক মাসের ব্যাপারই দেব, তুমি এক মাসের জন্য ওখানে যাবে, আর তারপর পারো পারোকে আমি সারা জীবনের মতো আমাদের থেকে দূরে সরিয়ে দেবো। হ্যাঁ, ওকে আমি নিশ্চিহ্ন করে দেবো দেব। তারপর শুধু তুমি আর আমি।
তুমি গিয়ে দেবকে ডেকে নিয়ে আসো।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে মা, তুমি চিন্তা করো না।
কি প্রবলেম হচ্ছে কে জানে, কলই লাগছে না।
এরকম কিচ্ছু করবে না তুমি। আর এইসব ফালতু কথা বন্ধ করো, মাথা খারাপ হয়ে গেছে। আর একটা কথা মনে রেখো, আমি পারোকে খুব ভালোবাসি আর মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত বাসবো। যাচ্ছি আমি ওর কাছে।
তুমি কোথাও যাবে না। কেন যাবে তুমি ওর কাছে? আমি বললাম তো আমি তোমাকে ভালোবাসি।
মোহিনী, এটা কি করছো তুমি?
কাকু, আমাকে ফোনটা দাও, আমি ট্রাই করছি বারবার।
কিচ্ছু হবে না মা,
নেটওয়ার্কই নেই। আমি জানলার কাছে গিয়ে ট্রাই করি। হ্যাঁ
হ্যাঁ তাই যাও, সাবধানে।
হ্যাঁ, যা যা যা।
মাসি, দেবদাদা তো নিজের ঘরে নেই।
নেই কি? কিন্তু আমি তো দেবকে বলেছিলাম ঘরেই থাকতে, কোথায় গেল?
দেখো বৌদি, আমরা সময় নষ্ট করতে পারবো না, বড় মাকে ডক্টরের কাছে নিয়ে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ,
এ কি, এত তাড়াতাড়ি রাত হয়ে গেল?
মোহিনী, মাথা খারাপ হয়ে গেছে তোমার, এসব কি করছো? বন্ধ করো প্লিজ।
সবকিছু তোমার জন্যই তো করছি না, তোমাকে পারোর থেকে দূরে রাখার জন্য করছি আমি এসব, কারণ তুমি শুধু আমার।
মোহিনী, প্রকৃতির নিয়ম বদলাচ্ছ তুমি।
সংসারের নিয়ম কেন, আমি তো পুরো ব্রহ্মাণ্ডকেই পাল্টে দিতে পারি দেব। আর তুমি চিন্তা করো না, তুমি ওখানে গেলে না তোমাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, তোমার খিদে পাবে না, তেষ্টা পাবে না, তুমি সুরক্ষিত থাকবে, আমি আছি তো। তুমি শুধু এখান থেকে চলে যাও, যাও।
না বাবা, মা,
এই মেয়েটা কখনোই কথা শুনবে না। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এক মাস ধরে দেবের মন তাহলে ঠিকই থাকবে। হুম,
হ্যাঁ।
তোমার রাগ আমি মেনে নিতে রাজি দেব, কিন্তু এটা করার তো দরকার ছিল বলো। এক মাস ধরে তুমি আমার সম্মোহন থেকে বাইরে থাকবে এইভাবে একা। কিন্তু দেখো, যখন তুমি ফিরে আসবে না, তখন তোমার আর মোহিনীর প্রেম কাহিনী আবার শুরু হবে, আমাদের ভালোবাসার এক নতুন গল্প। হ্যাঁ, এক মাসেরই তো ব্যাপার। শুধু দেখো তুমি, এক মাস পরে তুমি আমার কাছে ফিরে আসবে, আর ততক্ষণে পারো আমাদের জীবন থেকে চলে যাবে।
আমি এক্ষুনি আসছি, মায়ের খেয়াল রেখো।
মা, আমাকে বাঁচাও! মা,
এটা তো বুলবুলের আওয়াজ।
মা, আমাকে বাঁচাও! বাবা, মা, বাবা, বাঁচাও আমাকে!
বুলবুল এখানে কি করছে? বুলবুল,
বাবা, বাবা,
সোনা তুমি কোথায়?
বাবা, আমার খুব ভয় করছে, কোথায় তুমি?
সোনা একদম চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, বাবা আসছে। যেখানে আছো ওখানেই থাকবে।
হ্যাঁ, বাবা, কোথায় তুমি?
বুলবুল,
বাবা, আজ দিদি খুশি হয়ে আমার খুব প্রশংসা করবে। ব্যাস, শুধু পারো না ধরে ফেলে আমায়। এসব কি অসভ্যতামি হচ্ছে? হুম, যেতে দাও আমাকে, ছাড়ো।
এসব কি হচ্ছে রম্ভা?
কিছু তো না।
কিচ্ছু না।
না, কিচ্ছু না।
হুম,
না, কিছু চলছে না। আমি কিচ্ছু করিনি, আমি সত্যি কিচ্ছু জানি না।
মিথ্যে, তুমি সব কিছু জানো, এসব তুমিই করেছো।
না না, আমি সত্যি কিছু জানি না। আমি তো যেটা করি সেটা দিদির কথাতেই করি। দিদি বলেছিল আমাকে সব কিছু করতে।
কারণ মোহিনী কেন বলেছে তোমাকে এইসব করার জন্যে? বলো, বলো।
আমি সত্যি জানি না, যে করতে বলেছে তাকে জিজ্ঞেস করো না, আমি কিচ্ছু জানি না।
এক মাসের ব্যাপার তো, আমাকে শুধু দেবকে পারোর থেকে এক মাস দূরে রাখতে হবে।
দেবদাদা তো নিজের ঘরে নেই।
বুলবুল, বুলবুল, মা তুমি কোথায় আছো?
বাবা, বাবা, আমি এখানে।
বাবা,
বুলবুল মা, বুলবুল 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 বুলবুল, কি হয়েছে মা?
বাবা,
বুলবুল এখানে কি করে এলো? শোনো, কি হচ্ছে, কি হচ্ছে তোমার?
নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারছি না।
শ্বাস। মোহিনী নিজের জাদু দিয়ে আমাকে এখানে পাঠিয়েছে, সেই জন্য আমি শ্বাস নিতে পারছি। কিন্তু বুলবুল তো এখানে, বুলবুল তো শ্বাস নিতে পারছে না। মা শোনা, শোনো শোনো, তোমার কিচ্ছু হবে না, হ্যাঁ, বাবা আছে তোমার সঙ্গে। হে ভোলানাথ, এটা কি হচ্ছে, কেন হচ্ছে? শোনা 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 শোনা, বাবার কথা শোনো। চোখ চোখটা খুলে রাখবে, হ্যাঁ? শোনা, চোখ বন্ধ করবে না একদম, হ্যাঁ? কিচ্ছু হবে না, তোমার বাবা আছে তো।
বাবা,
মা শোনা শোনা মা শোনা, বুলবুল
একটু দেখি তো আমার চাঁদ দেব ওখানে ওই আকাশের চাঁদে কি করছে। ও আমার জাদুই আয়না, একটু দেখা তো আমার চাঁদকে, আমার দেব। বুলবুল,
বুলবুল বুলবুল মা, চোখ খোলো প্লিজ। বুলবুল বুলবুল
ওর কি হলো?
বুলবুল, চোখটা খোলো না প্লিজ। শোনা মা, আমার বাবার কথা শোনো না, চোখটা খোলো। শোনা মা, বুলবুল বুলবুল,
এসবের মধ্যে তো আমি ভুলেই গেছি। আমি আমার শক্তি দিয়ে দেবকে পাঠিয়েছি, তাই ও চাঁদে থাকতে পারবে, কিন্তু বুলবুল ও তো শ্বাস নিতে পারবে না, কারণ ওখানে হাওয়া নেই।
শোনা, বাবার কথা শোনো, কেন শুনছো না বাবার কথা তুমি? শোনা, চোখটা খোলো না প্লিজ।
বাবা,
বুলবুল, সোনা, তুমি ঠিক আছো? ভোলানাথের অশেষ কৃপা, তুমি ঠিক আছো মা। মোহিনী, মোহিনী, আমি জানি যে তুমি শুনতে পাচ্ছ আমার কথা। মোহিনী, আমাদের এখান থেকে বের করো। তুমি যা বলবে আমি সবকিছু করতে রাজি, কিন্তু প্লিজ আমাদের আবার পৃথিবীতে ফিরিয়ে আনো। তুমি খুব ভালো করে জানো যে বুলবুল সেফ নয় এখানে। তুমি তো এটাই চাও তাই না, যে আমি তোমার সঙ্গে থাকি? আমি তোমার সঙ্গে থাকতে রাজি, কিন্তু প্লিজ বুলবুলের জন্য আমাদের পৃথিবীতে ফিরিয়ে আনো প্লিজ। মোহিনী, শুনতে পাচ্ছ তো তুমি? মোহিনী!
আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তাই না? আর তুমি সব করবে আমি তোমাকে যা বলবো। কিন্তু পারো, ও আমার কোনো কথা শোনে না। তাহলে ওকে শিক্ষা দেওয়াটার তো প্রয়োজন। শুধু একটু অপেক্ষা করো, তারপর তুমি এখানে চলে আসবে আমার কাছে।
হে মহাদেব, দেব আর বুলবুল কাউকেই দেখতে পাচ্ছি না। দুজনে ঠিক আছে তো? বুল বুলবুল, দেব, হে মহাদেব, কোথায় গেল ওরা? ওদের খুঁজে বার করতে হবে।
পারো না থাকলে আজকে তুমি আমার সাথে থাকতে দেব, কিন্তু আমার তো কিছুই করার নেই।
মোহিনী,
আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে।
দেব আর বুলবুল কোথায়?
পাওনি? এখানে থাকলে বলে দিতাম।
তোমার এই ফালতু কথা বন্ধ করো আর চুপচাপ আমার প্রশ্নের উত্তর দাও। আমার স্বামী আর আমার মেয়ে কোথায় মোহিনী? বলো কোথায় আছে? হুম, দিনের বেলায় তুমি বাইরেটাকে অন্ধকার করে রেখেছো কেন বলো?
তুমি তো জানো আমার নিজের শক্তি প্রয়োগ করতে কতটা আনন্দ হয়। ভালোবেসে ডেকে দেখো না একবার, হতে পারে তোমার এই মিষ্টি গলার ডাকও শুনতে পারবে দেব, তোমার মেয়ে।
তুমি এইভাবে মানবে না তো? ঠিক আছে।
সরাও এগুলো।
আগে বলো যে দেব আর বুলবুল কোথায়?